আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমি ক্যাটাফস নিয়ে কয়েকটি ভিডিও আপলোড করেছিলাম। এটি হচ্ছে রেনেটা কোম্পানির একটি মেডিসিন, ইনজেকশন একটি সলিউবল মেডিসিন, যেটি হচ্ছে একটি ফ্যাটি মেডিসিন হিসেবে অনেকের কাছে পরিচিত। যদিও এটি শুধুমাত্র ফ্যাটি মেডিসিন না, এটার আরও অন্যান্য নানাবিধ ব্যবহার রয়েছে এবং এটি অন্যান্য বিশেষ কারণে ব্যবহার করা হয়ে থাকে। আমি ক্যাটাফস নিয়ে দুটি ভিডিও আপলোড করেছিলাম, দুটিরই লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এটি কী কাজ করে পূর্ণাঙ্গভাবে ওই ভিডিওতে বলা আছে, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো না, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। ক্যাটাফসের ব্যবহারের নিয়ম, ক্যাটাফস কী কাজ করে, গরুতে কী কাজ করে, পোলট্রিতে কী কাজ করে, সব কিছু বলা হয়েছে এবং কত টাকা মূল্য কীভাবে ব্যবহার করতে হবে সব কিছু। তো আজকে আমি ক্যাটাফস নিয়ে যে বিষয়টি করবো, আমার কাছে এত পরিমাণ কমেন্ট আসতেছে এবং এত পরিমাণ মেসেজ যে এই ক্যাটাফস মুরগিতে ব্যবহার করলে তো মুরগির ক্ষতি হবে, বা আবার অনেকে জিজ্ঞেস করতেছে যে এটা ব্যবহার করা যাবে কিনা মুরগিতে, আমি পোলট্রিতে ব্যবহার করতে পারবো কিনা, এটি ব্যবহার করলে কতদিনের মধ্যে পোলট্রি মুরগি বিক্রি করে দিতে হবে, অসংখ্য অসংখ্য প্রশ্ন। তো আজকে আমি সংক্ষেপে কয়েকটি প্রশ্নের উত্তর দেবো। সেটি হচ্ছে প্রথমত হচ্ছে ক্যাটাফস পোলট্রিতে ব্যবহার করা যাবে কিনা। উত্তরটি হচ্ছে হ্যাঁ, অবশ্যই যাবে। ক্যাটাফস আপনি পোলট্রিতে ব্যবহার করতে পারবেন, শুধু গরু ছাগলে না, আপনি হাঁস মুরগি পাখিতেও ব্যবহার করতে পারবেন। এটা শুধুমাত্র আমার কথা না, এটা প্রমাণিত এবং এটা হচ্ছে কোম্পানি কর্তৃক অনুমোদিত দেওয়া আছে এবং এটা আপনি ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবং আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা ক্যাটাফসের ব্যবহার বিধি পড়লেই দেখবেন ওখানে পোলট্রির কথাও বলা রয়েছে। তো প্রথম প্রশ্নের উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। এবং দ্বিতীয় প্রশ্নের আরেকটি উত্তর দিব আমি, সেটি হচ্ছে যে ক্যাটাফস ব্যবহার করলে বা পোলট্রিকে খাওয়ালে এটা কতদিনের মধ্যে বিক্রি করে দিতে হবে। এইরকম কোনো সময় ওখানে নির্ধারিত নাই যে ক্যাটাফস খাওয়ালে আপনাকে সাত দিন বা পনেরো দিনের মধ্যে পোলট্রি বিক্রি করে দিতে হবে অথবা সমস্যা হবে, এরকমটা না। ক্যাটাফস খাওয়ালে আপনার পোলট্রি যে যে উপকারগুলো হবে বিগত ভিডিওতে বলছি, তারপর বলে দেই যে ক্যাটাফস হচ্ছে আপনার পোলট্রির ওয়েট গেইন করবে, ওজন বাড়াবে, তার অস্থিসমূহ মজবুত করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, যে কোনো ধকল এবং স্ট্রেস কাটিয়ে উঠতে সহায়তা করবে এবং নানাবিধ আরও অসংখ্য কাজ করে থাকবে। সুতরাং এটি স্বাভাবিক ওষুধের মতোই আপনি লিকুইড হিসেবে পানির সঙ্গে এক এম এল ওয়ান লিটার অথবা টু লিটার পানির সঙ্গে মিক্স করে আপনারা পোলট্রিকে রাত্রিবেলা খেতে দিবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবং এটা কোনো নির্ধারিত কোনো টাইম রেজিস্ট্রিক্ট নাই যে আপনারা এত সময়ের মধ্যে এটি খাওয়ানোর পরে মুরগিকে বিক্রি করে দিতে হবে। আশা করি আপনাদের সকলের যে প্রশ্নগুলো ছিল উত্তর দিতে পেরেছি।